আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন, এই ভিডিওর মধ্যে দেখাবো আপনারা কীভাবে একটা লিডকে ফর্ম পূরণ করে দেবেন। তো ফর্ম পূরণ করার জন্য অবশ্যই ফার্স্টে আপনাদের রেফার লিঙ্কের প্রয়োজন হবে। রেফার লিঙ্ক আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আর এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করতে বলা হয়েছে আপনাদেরকে ভিয়া অ্যাপস। তো এই অ্যাপসের মধ্যে আমরা কী করবো, প্রবেশ করব। এই অ্যাপসের ওপর আমরা একটা চাপ দিব। চাপ দেওয়ার পর অবশ্যই রেফার লিঙ্কটা এই যে এখানে দিতে হবে আমাদের। এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এটার উপর চাপ দেবো। এটার উপর চাপ দেওয়ার পরে এই যে এই খাতার মতো যে অপশন দেখতে পাচ্ছেন এখানে যাবেন। যাওয়ার পর যে পিন কোড যে রাখছেন আপনারা, রেফার লিঙ্ক যে পিন কোড রাখছেন এখানে দিবেন, পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সার্চ অপশনে একটা চাপ দিলে আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। নাম, ফোন নাম্বার, ইমেল, পাসওয়ার্ড চাইতেছে। মানে নাম দিয়ে দিবেন। যে মানুষ আপনাকে টিকটকে হোক আর ফেসবুকে হোক হোয়াটসঅ্যাপ নাম্বার নাম দিছে, ঠিক আছে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার নামের মধ্যে থেকে এখানে নাম দিবেন। ধরেন যে তার নাম হচ্ছে সিয়াম ইসলাম, নাম দিলাম। তারপর ফোন নাম্বার, ফোন নাম্বার অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকতে হবে। সেই হোয়াটসঅ্যাপটা আমাদেরকে কী করতে হবে, চেক করতে হবে। কোন জায়গায় চেক করব, আমরা হোয়াটসঅ্যাপে আসবো। হোয়াটসঅ্যাপে আসার পর এই যে নিচে দেখতে পারতেছেন এখানে একটা মেসেজ বক্স, ফার্স্টে কিন্তু একটা সার্চ বার পাবেন, এটা না, এই মেসেজ বক্সে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে ওপরে সার্চ অপশন আছে, এখানে চাপ দিবেন। দিয়ে এখানে নাম্বার লিখবেন, ঠিক আছে। এখানে নাম্বার লেখার পর যদি অ্যাকাউন্ট আসে, ঠিক আছে, এরকমভাবে যদি অ্যাকাউন্ট আসে বা চ্যাট লেখা থাকে তো বুঝবেন এটাতে হোয়াটসঅ্যাপ আছে। যদি এরকম আসে, এই যে এরকম যদি আসে আপনাদের, তো সেক্ষেত্রে বুঝবেন এটাতে কোনো হোয়াটসঅ্যাপ নেই, ঠিক আছে। ইনভাইট লেখা আছে তো হোয়াটসঅ্যাপ নেই, এটা দিয়ে রেজিস্ট্রেশন করা যাবে না। ওই লোককে বলবেন, ওই মানুষকে বলবেন যে আপনার এই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা যাবে না, কারণ এটা দিয়ে হোয়াটসঅ্যাপ নেই। আবার এরকমও আসতে পারে আপনাদের, এরকম যদি আসে তো তারপরে বুঝবেন যে এটাতে কোনো হোয়াটসঅ্যাপ নেই, তো এই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন না। এটা বলে দিবেন যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে। তো নাম্বার যদি দেখি যে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে এখানে কি করব, আমরা এখানে একটা নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দিয়ে দিবেন, সেই যে নাম্বার দেবো ওইটা। এবং এখানে নিচে এখানে কি করতে হবে, এখানে ইমেল দিতে হবে। ইমেলটা আমরা ক্রিয়েট করে দেবো তার নাম দিয়ে, এই যে তার নাম আছে, নাম দিয়ে এখানে তার নাম দেব, দুইটা তিনটা সংখ্যা দেব। দেওয়ার পর অ্যাট the rate চিহ্ন দেবো, যে এটা হচ্ছে অ্যাট the rate চিহ্ন, এর মতো যে চিহ্ন এটা অ্যাট the rate চিহ্ন, এখানে চাপ দেবো। তারপর gmail.com, ব্যাস হয়ে গেছে একটা জিমেল তৈরি। জিমেল তৈরি করে এখানে দিয়ে দেবো। ওখানে আমাদের ওর জিমেল নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু নাম নাম্বার দিলে হবে। তার পাসওয়ার্ডের জায়গায় কী দেবো, 1 থেকে 6 সংখ্যার বেশি পাসওয়ার্ড দেবো। 1 থেকে 6 পর্যন্ত দেবেন, এটাই বেটার হয়। 6 সংখ্যার বেশি পাসওয়ার্ড লাগবে। আর এখানে যেই কোড আছে এটা আপনাদের স্টুডেন্ট আইডি, এটা আপনাদের প্রমাণ যে এটা আপনাদের স্টুডেন্ট আইডির আন্ডারে কী হচ্ছে, ফর্মটা পূরণ হচ্ছে। দেখেন নাম দিছি, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, তারপরে এখানে জিমেল দিছি, তারপরে এখানে কি করছি, পাসওয়ার্ড দিছি। এখন সাইন আপ করব।
সাইন আপে একটা চাপ দেওয়ার পর এই জায়গাতে দেখেন, এই জায়গাতে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে কী করবেন, আপনারা সাইন আপ করার পর একটা স্ক্রিনশট নেবেন এবং তাকে দিবেন যে আপনাকে রেজিস্ট্রেশনের জন্য নাম নাম্বার দিচ্ছে, কারণ এই জায়গাতে তার লগ ইন আইডি, পাসওয়ার্ড, নাম এগুলো সব আছে, ঠিক আছে। তো কী করতে হবে, এখান থেকে এই স্ক্রিনশট নিয়ে তাকে দিয়ে দিবেন যে আপনাকে এগুলা দিছে রেজিস্ট্রেশন করে দেওয়ার জন্য, এবং তাকে বলবেন হোয়াটসঅ্যাপে কোম্পানি থেকে মেসেজ দিবে। এগুলো সব আপনাদের শিখিয়ে দেওয়া হবে কীভাবে কথা বলতে হবে স্ক্রিনশট দেওয়ার পরে, ঠিক আছে। ধন্যবাদ। আর ভিডিওটা যদি দেখে না বুঝেন তো আরও একবার দেখবেন, দেখলে ইনশাল্লাহ বুঝে যাবেন।